পুলিশের মানবিক মুখ, ভুল স্কুলে পৌঁছে যাওয়া মাধ্যমিক পরীক্ষার্থীর ত্রাতা ট্রাফিক এএসআই দেবাশিস গিরি। পুলিশের মানবিক তৎপরতায় রক্ষা পেল এক মাধ্যমিক পরীক্ষার্থীর মূল্যবান বছর। পরীক্ষা শুরুর শেষ মুহূর্তে ভুল স্কুলে পৌঁছে গিয়ে যখন দিশেহারা হয়ে পড়েছিল ছাত্রীটি, ঠিক তখনই ত্রাতা হয়ে এগিয়ে এলেন হাওড়া সিটি পুলিশের দাসনগর ট্রাফিক গার্ডের এএসআই দেবাশিস গিরি। তার ঐকান্তিক প্রচেষ্টায় সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে পরীক্ষা দিতে পারল সায়েদা খাতুন নামে ওই পরীক্ষার্থী। জানা গিয়েছে, মাধ্যমিক পরীক্ষার্থী সায়েদা খাতুনের পরীক্ষার সিট পড়েছিল ব্যাটরা পাবলিক লাইব্রেরি বয়েজ স্কুলে, কিন্তু ভুলবশত সে পৌঁছে গিয়েছিল ব্যাটরা মধুসূদন পাল চৌধুরী হাই স্কুলে। বেলা 11টা নাগাদ যখন সে বুঝতে পারে যে এটি তার পরীক্ষা কেন্দ্র নয়, তখন সে কান্নায় ভেঙে পড়ে এবং চরম আতঙ্কিত হয়ে যায়। সেই সময় ওই স্কুলে ট্রাফিকের দায়িত্বে কর্মরত ছিলেন এএসআই দেবাশিস গিরি। বিষয়টি নজরে আসতেই তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে নিজের বুলেট মোটরসাইকেলে ওই ছাত্রীকে বসিয়ে দ্রুত সঠিক পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেন। তবে সেখানে পৌঁছেও দেখা দেয় বিপত্তি। ততক্ষণে স্কুলের গেটে তালা পড়ে গিয়েছিল। পরিস্থিতির গুরুত্ব বুঝে দেবাশিসবাবু গেটে কর্মরত পুলিশ আধিকারিক এবং স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলেন। তার অনুরোধ ও তৎপরতায় শেষ পর্যন্ত বিশেষ অনুমতি নিয়ে ছাত্রীকে স্কুলের ভিতরে প্রবেশ করানো হয়। এএসআই দেবাশিস গিরির এই দায়িত্বশীল ও মানবিক কাজের প্রশংসা পঞ্চমুখ সকলেই। এলাকাবাসীর মতে, তিনি আজ সঠিক সময় পাশে না দাঁড়ালে মেয়েটির ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যেতে পারত। এই মহতি কাজের জন্য হাওড়া সিটি পুলিশ এবং দাসনগর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে তাকে বিশেষ অভিনন্দন ও কুর্নিশ জানানো হয়েছে। হাওড়া পুলিশের এই ভূমিকা আবারও প্রমাণ করল যে পুলিশ কেবল আইন শৃঙ্খলা রক্ষায় নয়, বিপদে মানুষের পাশে দাঁড়াতেও সব।